চলতি মাসেই শেষ হবে অবশিষ্ট তেষট্টি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণা। এনসিপির সাথে বিএনপির আসন সমঝোতার সম্ভাবনা কমে যাওয়ায় পরীক্ষিত মিত্রদের দ্রুতই ভোটের মাঠে পাঠাতে চায় বিএনপি। এছাড়া ঘোষিত দুইশো সাঁইত্রিশ আসনের কয়েকটিতে প্রার্থী পরিবর্তনেরও আভাস দিয়েছেন বিএনপির নীতি নির্ধারকরা। বলছেন, ক্ষোভ ও অসন্তোষ দমনে বঞ্চিতদের সাথে ফের আলোচনা করবেন শীর্ষ নেতারা। তবুও কেউ জননিরাপত্তা বিঘ্নিত করলে সরকারকে কঠোর হওয়ারও অনুরোধ করেছে বিএনপি। আরেফিন শাকিলের প্রতিবেদন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ধান খেতে দাঁড়িয়ে আম্পায়ারের ভূমিকায় রিভিউ আবেদনকারী ব্যক্তির নাম আলাল উদ্দিন আলাল। ফেনী জেলা বিএনপির এই সদস্য সচিব মনোনয়ন বঞ্চিত হয়ে অভিনব এই প্রতিবাদ করেন।
আমার বাড়ির কাজের ছেলেটা পর্যন্ত জেলে গিয়েছে। আমার এই অফিসটা পাঁচবার ভেঙেছে, সাতবার আমি শারীরিকভাবে অ্যাসল্ট হয়েছি। তো দল এটা রিভিউ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যদিও এমন বুদ্ধিদীপ্ত প্রতিবাদ দেখা যায়নি আর কোথাও, বরং হামলা বিক্ষোভে গত কয়েকদিন উত্তপ্ত অন্তত দশটি জেলা। কিন্তু কেন এমন ক্ষুব্ধ প্রতিক্রিয়া?
বিএনপি প্রতিষ্ঠা করেছে, তাকে নমিনেশন না দিয়ে যদি অন্য কাউকে নমিনেশন দেয় তাহলে তো এলাকার লোক ক্ষুব্ধ হবেই।
পরিচিত লোক না পালি, নতুন লোক পালি তো বিপদ হবেই।
যদি দুই থাকি আমরা হারিয়ে যাব।
বঞ্চিতদের এমন কর্মকাণ্ডে বিএনপি বিরক্ত হলেও স্বস্তি দিচ্ছে দুশো সাঁইত্রিশ আসনের তুলনায় অল্প সংখ্যক এলাকায় প্রতিবাদ হওয়ায়। বিএনপি মনে করে তুলনামূলকভাবে যোগ্য লোকরাই পেয়েছেন এবার ধানের শীষ। যদিও সার্বিক বিবেচনায় ঘোষিত প্রার্থী তালিকায়ও কাটাছেঁড়া চলছে।
প্রতিবাদ করার তো অধিকার থাকতেই পারে, তার মধ্যে দুশো সাতত্রিশের মধ্যে চার পাঁচটা জায়গায় সমস্যা হয়েছে, তার কিছুই নাই। মনোনয়নের যে ক্রাইটেরিয়া আমরা করেছিলাম আগে থেকে, সেই ক্রাইটেরিয়ার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছে। তা আবার আরেকটা ক্রাইটেরিয়া করতে গেলে আবার আরেকজন অসন্তুষ্ট হবে।
যেহেতু আমরা এটা ফাইনাল সিলেকশন বলছি না, আমাদের এখানে পুনর্বিবেচনার সুযোগ আছে দুই একটা ক্ষেত্রে, যদি দলের সিদ্ধান্ত সঠিক না হয় সেই ক্ষেত্রে এটা পুনর্বিবেচনার সম্ভাবনা আছে। তবে সেটা খুব বেশি জায়গায় হয়তো দেখা দিবে না, দুই একটা ক্ষেত্রে দেখা দিতেও পারে।
ঘোষণাহীন তেষট্টি আসনের প্রার্থী তালিকা নিয়েও বিএনপির একাধিক টিম কাজ করছে। তীব্র অন্তর্কোন্দল থাকা আসনের মনোনয়ন প্রত্যাশীদের সাথে কথা বলছেন তারেক রহমান। ছোট দলের বড় নেতাদের সাথে দর কষাকষি করছেন লেয়াজু কমিটির নেতারা। আর এনসিপির অতিরিক্ত চাহিদায় দলটি নিয়ে আগ্রহ কমেছে বিএনপির।
এনসিপির সাথে আমাদের কোনো নির্বাচনী সমঝোতা এখনো পর্যন্ত হয়নি। আমাদের একটা প্রতিশ্রুতি আছে যে যুগপৎ আন্দোলনে যারা আমাদের শরিক ছিল ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে, তাদের সবাইকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় সরকার নির্বাচন এবং সরকার করা। তো বসে আমরা সেটা ঠিক করব। সেটা তালিকার সাথে প্রাপ্তির মিল নাও থাকতে পারে। এই মাসের শেষ সপ্তাহের মধ্যেই সব কিছু ফাইনালাইজ করতে পারবো।
এনসিপিকে বাদ দিয়ে বরং জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহতদের দলে সম্পৃক্ত করতে তৎপর বিএনপি। মুক্তিযুদ্ধের পাশাপাশি জুলাই অভ্যুত্থানকেও পুরোপুরি ধারণ করতে চায় দলটি। সেই বিবেচনায় মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধকে একটি আসনে মনোনয়ন দেওয়ার চিন্তা বিএনপির। Arifin Shakil, Jamuna news, Dhaka.